হ্যালো বন্ধুরা, আজকের ভ্লগটা হচ্ছে শপিং ভ্লগ। তো রবিবার মানেই আমরা চলে আসি খান্না মার্কেটে। তো সানডেতে আমি চলে গেছিলাম আমার বোনের সাথে খান্না মার্কেটে একটু টুকটাক শপিং করতে। তো এখানে প্রত্যেক সপ্তাহে হাট বসে, প্রচণ্ড কম দামে জিনিসগুলো পাওয়া যায়, কোয়ালিটিও খুব ভালো। যারা যারা এখনও খান্না মার্কেটে আসোনি, সানডে বসে, খুব সকাল সকাল মার্কেটটা বসে এবং 11টা থেকে 11:30টার মধ্যে উঠে যায়। তো তোমরা সবাই কিন্তু চলে এসো, একবার কিন্তু শপিং করে যেতেই পারো। খুব কম দামে প্রোডাক্টগুলো পাওয়া যায়, জামা কাপড় থেকে আরম্ভ করে সব কিছুই পাওয়া যায়, কসমেটিক আরম্ভ করে জুতো থেকে আরম্ভ করে সাজসজ্জার সমস্ত কিছুই। আর কোয়ালিটিও ভালো রয়েছে, বার্গেনিং করে নিতে হয়, বেশ ভালো। দেখতেই পাচ্ছ ভিড় এমনি এমনি হয়নি, জমজমাট ভিড়। তো তোমরা যারা যারা এখনও শপিং করতে আসোনি চলে এসো। আর কারা কারা শপিং করতে এসছিলে একবার জানিও কিন্তু, ঠিক আছে? তো চলো হালকা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি ভ্লগটা, বেশি বড় করবো না, ছোট্টর মধ্যে করছি। তোমরা দেখো, বলো কেমন লাগছে। আর চলে এসো খান্নার একদম মোড়ে, ঠিক আছে? শ্যামবাজারেরও মিডিলে, আর তোমার এদিক থেকে যদি তুমি যাও মানিকতলারও মিডিলে। তো পড়ছে হচ্ছে তোমার মার্কেটটা Khanna market, হাতিবাগানের অপোজিটে।
তোমরা আসলেই দাদার দোকান থেকে নেবে, দাদার দোকানের কালেকশন ভালোই। দেখো
এটা টানতে হবে, হাত দিয়ে টানতে হবে। আমি এখানে খালি রেখেছি।
বোন একটু হাই করে দে, আমার বোন কোনটা নিয়েছে একটু দেখিয়ে দে, কেমন হয়েছে বলবে। ছোট বোন নিয়েছে কিন্তু স্মৃতি।
এই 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 এটা এই কালারটা ঠিক আছে না? হয়ে যাবে তো আমার।
কালারটা কেমন হয়েছে তোমরা বলো। তোরা দুজন একটু ঘুরে তাকা তাকা তাকা। এই ছোট বোন, এই যে বড় বোন, নাম জানো, বড় বোনের নাম প্রীতি, ছোট বোনের নাম স্মৃতি। কি কালারের জামা পরে আছে ভালো করে দেখে নাও, জিজ্ঞেস করতে পারি। এবং বোন কি কালারের ব্যাগ ঝুলিয়ে আছে, বড় বোন রেড কালারের ব্যাগ দেখতে পাচ্ছ।